ফুললি রিচার্জেবল ম্যাজিক্যাল ফ্যান নিয়ে আসি, যেটা কিন্তু সুন্দর করে রোট করে ইউজ করা যাবে। রিমোট প্রেস করবেন, একটা ফ্যান অন, সেকেন্ডটা প্রেস করলাম, আরেকটা ফ্যান অন, এক বাটন প্রেস করবেন, ফ্যানটা ঠিক আগের পজিশনে এসেই কিন্তু বন্ধ হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু মিস্ট বের হচ্ছে এবং এই যে লাইট জ্বলতেছে, RGB light system আছে, রিমোট কন্ট্রোল সিস্টেম, ডবল প্যানেলের মিস্ট ফ্যান কিন্তু মিস্টার হোমিজ এই স্টক চলে আসছে। জাস্ট রিমোট প্রেস করবেন, একটা ফ্যান অন অ্যান্ড সেকেন্ডটা প্রেস করলাম, আরেকটা ফ্যান অন। এগুলো কিন্তু 3 স্টেপ স্পিড এবং 3 স্টেপ মিস্ট। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু মিস্ট বের হচ্ছে এবং এই যে লাইট জ্বলতেছে, RGB light system আছে এবং এগুলো কিন্তু ফুললি রিচার্জেবল, অনায়াসে আপনারা কারেন্ট চলে গেলে গরমে ইউজ করতে পারবেন। এবং সবচেয়ে বিশেষ জিনিস যেটা, এটা কিন্তু রোট করে। হ্যাঁ, এই প্রথম কিন্তু মিস্টার হোমিজে এরকম একটা ম্যাজিক্যাল ফ্যান নিয়ে আসি, যেটা কিন্তু সুন্দর করে রোট করে ইউজ করা যাবে। এবং এই ফ্যানটা কিন্তু আমাদের খুবই লিমিটেড স্টক, সো আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন এবং এক বাটন প্রেস করবেন, ফ্যানটা ঠিক আগের পজিশনে এসেই কিন্তু বন্ধ হয়ে যাবে।